মেজরও খুব তাড়াতাড়ি পেমেন্ট করে দিতেছে। তো তোমরা যারা এই আপডেটটা পাও নাই তাদের জন্য সুখবর। তো মেজরও কিন্তু খুব তাড়াতাড়ি এই মাস বা সামনের মাসের 15 তারিখের ভিতরে পেমেন্ট করে দিতেছে। তো আমরা যদি প্লে মেজর ক্লিক করি, মেজরের ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু মেজরটা চলে আসবে। তো মেজরে কিন্তু কয়েন কালেক্ট করা খুবই কষ্টদায়ক, এই জন্য তোমরা তাড়াতাড়ি যারা অ্যাকাউন্ট করো নাই তাড়াতাড়ি অ্যাকাউন্ট করলে ভালো। আর যাদের অ্যাকাউন্ট আছে তারা আবার কাজ শুরু করে দাও ভালোভাবে, কারণ কয়েন যতটুকু কালেক্ট করবে তত কিন্তু তোমাদের আর্নিং শুরু হয়ে যাবে, তত কয়েনে তত টাকা পাবে। আর মেজর কিন্তু ফ্রি মার্কেটে অলরেডি লিস্টিং হয়ে গেছে বিডিএর, তো ওইখান থেকে তোমরা চাইলে কিন্তু এটার কয়েনগুলো কিনে রাখতে পারো। তো এগুলো কেনার দরকার নাই, তোমরা ফ্রি যেটা ইনকাম করবে ওইটাই এনাফ। মেজর কিন্তু অ্যাকাউন্ট চলে আসছে। তো আসার পর এখানে কাজগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। এখানে কাজগুলো সিম্পল, আর্নিংয়ে ক্লিক করে দিলে, এই যে আর্নিংয়ে ক্লিক করে দিলে এখানে বিভিন্ন ডেলি টাস্ক, তারপরে এয়ারটেল ডেলি টাস্ক, শুধু টাস্ক, এগুলো থাকবে। এগুলো তোমাদের সিম্পলি কালেক্ট করে কয়েনগুলো কালেক্ট করতে হবে। তো গাইস, তোমাদের যদি টাস্ক থেকে আমি একটা কাজ করে দেখাই, তো আমি এখান থেকে এই কাজটা করে দেখাইতেছি। তো এটা 5000 কয়েনের মতো দিবে। তো এখান থেকে জয়েনে বুমেস এখানে ক্লিক করে দিলাম। তারপরে এই টেলিগ্রাম বট বা যেটাই চ্যানেল হোক এখানে জয়েন হয়ে গেলে কিন্তু আমাকে ওই কাঙ্ক্ষিত যে কয়েনটা আছে ওইটা দিয়ে দেবে। তো ভাই এগুলো দেখানোর প্রয়োজন নাই, এগুলো তোমরা অলরেডি সবাই কম বেশি পারো। এ দেখতে পাচ্ছ আমার কিন্তু অলরেডি এটা কানেক্ট হয়ে গেছে। তো এগুলো তোমরা যারা আগে বটে কাজ করছো তারা কিন্তু অলরেডি পারো, আর যারা পারো না ভাই এখান থেকে জয়েন বা লাইক বা কিছু করে তোমার এই টোকেনগুলো, এখানে যে মর্জোলার টোকেন আছে এগুলো কালেক্ট করতে হবে। মেজর বারবার মর্জোলা বলতেছি এই জন্য সরি, মেজর টোকেনগুলো কানেক্ট করতে হবে। করার পর তারপর এখানে দেখতে পাচ্ছ রিওয়ার্ডে আসলে তুমি কিন্তু প্রতিদিন এখান থেকে রিওয়ার্ড কালেক্ট করতে পারবে। তো এখান থেকে দেখতে পাচ্ছ স্পিন করে কিন্তু তুমি এখান থেকে রিওয়ার্ড কালেক্ট করতে পারবে। যদি আমি স্পিন ক্লিক করে দিই তাহলে কিন্তু এটা স্পিন হবে অ্যান্ড আমাদের রিওয়ার্ড দেবে। তো এখানে স্পিন কিন্তু হয়ে গেছে। তো আমি এখান থেকে প্রায় তোমরা যে কোনো একটা জিততে পারো। আমি মনে হয় 2000 মেজর জিতে গেছি। তো এইভাবে কিন্তু ডেলি তোমরা 7 ঘন্টা পর পর একটা স্পিন করতে পারবে। তো গাইস তার আগে কথা হলো এটা কিন্তু খুব তাড়াতাড়ি পেমেন্ট করতেছে। তো শুধু শুধু বসে না থাকে ভাই, এখানে তোমরা 5 মিনিট টাইম দাও তাহলেই হবে। তারপর যে ইনকাম হবে ওইটা দিয়ে তোমার ভালোভাবে ভাই পুরো একটা মাস চলে যাবে। যে পরিমাণে পেমেন্ট করতেছে তোমরা যারা ডক্সে কাজ করছো তারা কিন্তু অবশ্যই জানো। তো আমি কিন্তু এখানে যে কটা টেলিগ্রাম বট নিয়ে কথা বলবো প্রত্যেকটা কিন্তু ভাই ইম্পর্টেন্ট, এই জন্য হলেও আমাদের চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাও। তারপর আছে টপ। তো টপে আমাদের ওরকম একটা কাজ নেই, এখানে যাদের যত মেজর কয়েন আছে তাদেরকেই টপে দেখাবে। তো তারপর আছে ইনভাইট। তো ইনভাইটে আসার পর তোমরা যে কোনো ফ্রেন্ডকে ইনভাইট করেও কিন্তু কয়েন কালেক্ট করতে পারো। তো ইনভাইট করতে হবে এমন কোনো তোমার বাধ্যতামূলক নাই, যদি পারো ইনভাইট করো তাহলে তোমার ইনকামটা বেশি হবে। তো প্রোফাইলে গেলে আমাদের যে কয়েন আছে যে কয়টা ওই কয়েনটা দেখাবে। তো এখান থেকে তুমি চাইলে বুস্টে র্যাঙ্কও করতে পারো, এগুলোর কোনো প্রয়োজন নেই, এগুলো কিন্তু পেমেন্ট করতে হয়। এই জন্য আমি বলবো এগুলো করবে না, শুধু তোমরা ফ্রি ইনকাম করবে। তো আমি এখান থেকে যদি মেজরের একটু কমিউনিটিতে যাই। তো কমিউনিটিটা দেখাইলে তোমরা বুঝতে পারবে এটা কত বড় একটা শক্তিশালী প্রজেক্ট। তো মেজর কমিউনিটিতে আমি চলে আসি। তো এখান থেকে তো এই যে মেজর কমিউনিটিতে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ পুরো 10 মিলিয়নের এখানে কিন্তু পরিবার। তো কত বড় একটা কমিউনিটি নিয়ে এরা করতেছে, তো বুঝতে পারতেছো কতটা ট্রাস্টেড। এটা কিন্তু প্রায় 10 মিলিয়ন মেজরের 30 মিলিয়ন মেজর কিন্তু গিভেও করবে। তো তাড়াতাড়ি তোমরা জয়েন হয়ে যাও। এখানে দেখতে পারতেছো এখানে জয়েন হয়ে যাবে, হয়ে গেলে এদের সব কিছু আপডেট দেখতে পারবে। এদের পার্টনারশিপে কে কে আছে সব কিছু এখানে বলা হবে, কোন কোন জায়গায় এটা লঞ্চ হতে পারে সব কিছু এখানে আপডেট দেওয়া হয়। তার তোমরা যদি এখানে জয়েন না হতে চাও কোনো প্রবলেম নেই, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। আমরা এখানে তোমাদের ইংরেজিতে থাকবে, তোমরা বুঝতে পারবে না, তোমাদের বাংলায় ওখানে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে। এজন্য দেরি না করে তাড়াতাড়ি তোমরা ওইখানে জয়েন হয়ে যাও। তো এর আগে ভালো কথা বলে নি ভাই, এখান থেকে কিন্তু ইনকাম করতে কোনো টাকা তোমাদের ইনভেস্ট করতে হয় না, পুরোপুরি সব কিছু ফ্রি। তো এই ফ্রি টাকা যদি ইনকাম না করো তাহলে করার কিছু নেই। তোমাদের যদি আমি একটু বাইন্যান্সে যাই দেখাই, আমি ডক্স থেকে শুধু আমি অ্যাকাউন্ট করে ফেলে রাখছি, রেফার করে নিয়ে কিছু করে নিয়ে, তাও আমার কত টাকা আর্নিং হয়েছে। তো আমি এখান থেকে যদি ডক্সে চলে যাই, তো স্পটে যেয়ে আমি যদি ডক্সে যাই, এই যে ডক্সে যেয়ে যদি তোমাদের দেখাই, তো আমার ডক্সে আসার পর এখানে দেখতে পাচ্ছ হিস্টোরি। তো এটা হলো মাইনাস, এগুলো আমি বিক্রি করছি। তো আমি শুধু ফালাই রাখছিলাম, এই জন্য আমি এইগুলো কয়েন পাইছি। তারপর এটা তো পুরো এখান থেকে 10,000 বোনাস পাইছি, আর 4,000 আমি শুধু ফালাই রাখছি এই জন্য হয়েছিল। তো এইগুলো তোমরা ডক্সের এখন দাম দেখাই। তো মার্কেটে যাওয়ার পর আমি যদি ডক্সে ক্লিক করে দিই, তো ডক্সের কিন্তু আমি দাম কম আছে, কিন্তু আমি কিন্তু এদিকে বিক্রি করছি বা এদিকে বিক্রি করছি, তখন কিন্তু দামটা অনেক বেশি ছিল, কিন্তু এখন দামটা কমে গেছে। তো কোনো ব্যাপার না ভাই, এভাবে এরকমই কিন্তু সব কয়েনই দাম ওঠানামা করে। তো এই ডক্সের মতো তোমরা যদি পেমেন্ট চাও ফ্রি ফ্রি, তাহলে কিছু না করে ভাই চুপচাপ যেগুলো বলতেছি ভাই অ্যাকাউন্ট খুলে রাখো। তাও যদি 2000, 3000, 10,000, 20,000, 1 লাখ কয়েন বানাইতে পারো, ওইখান থেকে তোমাদের কিন্তু একটা ভালো পরিমাণে আর্নিং চলে আসবে। তো ভাই যেটাই বলি করতে পারো বিশ্বাস করে। আর আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকতে পারো, আমাদের টেলিগ্রামের চ্যানেল হলো এটা, তো এটাই জয়েন হয়ে থাকতে পারো। এখানে কিন্তু সব নতুন নতুন ভিডিও পাবলিশ করা লিঙ্ক দেওয়া হয় এবং সব কিছুর গ্রুপের বা যে কোনো বটের সব কিছু আপডেট এখানে দেওয়া হবে। তো সবাই জয়েন হয়ে যেতে পারো। আমাদের কিন্তু নাম এটা, আর এটা সার্চ দেবে তোমরা যদি টেলিগ্রামে সার্চ দাও pary 39 এ লিখে যদি সার্চ দাও তাহলে কিন্তু চলে আসবে। তো আমাদের এটার হ্যান্ডেল হলো এটা। তো তোমরা চাইলে কিন্তু আমাদের গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, তাহলে কিন্তু তোমাদের জন্যই ভালো, সব কিছু আপডেট অল্পতে পেয়ে যাবে অ্যান্ড ভালো পরিমাণে আর্নিং করতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment and mustly subscribe করে দাও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। So guys, bye.